কলকাতার কাছাকাছি কোথাও বেড়াতে যাওয়ার জন্য বকখালি বেস্ট চয়েস। কম খরচে বকখালি দুদিন ঘুরে আসাই যায়। কলকাতা থেকে মাত্র একশো টাকায় পৌঁছে যাওয়া যায় একেবারে সমুদ্র তীরের বকখালিতে। তেমন কিছু দেখার মতো না থাকলেও হোটেলে বসে সমুদ্রের হাওয়া খেয়ে দুদিন নিশ্চিন্তে থাকা যায়। আর সূর্য ডুবলেই চলে যান bakkhali বিচে, সেখানেই কেটে যাবে ঘন্টার পর ঘন্টা। এবার বলি কিভাবে যাবেন এত কম খরচে। আপনি যেখানেই থাকুন সোজা চলে আসুন শিয়ালদহ স্টেশনে সকাল সাতটার মধ্যে। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত টিকিট কেটে নিন, খরচ ওই পঁচিশ টাকা। তারপর শিয়ালদহ দক্ষিণ শাখার সাতটা চোদ্দো নামখানা লোকাল ধরে চলুন নামখানার উদ্দেশ্যে। মনে রাখবেন, আপনি যদি রেলের অ্যাপসে শিয়ালদহ থেকে নামখানা লোকাল সার্চ করেন তাহলে এই সাতটা চোদ্দোর নামখানা লোকাল দেখাবে না, সেক্ষেত্রে আপনাকে শিয়ালদহ থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল সার্চ করতে হবে। এই ট্রেনটি লক্ষ্মীকান্তপুর গিয়ে ফের নামখানা পর্যন্ত যাবে। এবার নামখানায় নেমে স্টেশনের বাইরেই পেয়ে যাবেন প্রচুর অটো এবং টোটো। পছন্দ করে উঠে পড়ুন টোটো বা অটোয়। চল্লিশ টাকা করে ভাড়া নেবে, সময়ও লাগবে বেশ কিছুক্ষণ। সুন্দর রাস্তা ধরে হাতানিয়া ও দোহানিয়া নদীর উপরের তৈরি হওয়া ব্রিজ ধরেই ছুটবে আপনার টোটো বা অটো। চারিদিক দেখতে দেখতে পৌঁছে যাবেন বকখালি। তারপর দেখে শুনে একটা হোটেল নিয়ে নিন। প্রচুর হোটেল আছে এখানে। সমুদ্র সৈকত থেকে একটু দূরে হোটেল নিলে অনেকটাই কম খরচে এসি নন এসি হোটেল পেয়ে যাবেন। পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত বিভিন্ন হোটেল আছে। অনেক হোটেলে খাবারের ব্যবস্থাও আছে, অর্ডার অনুযায়ী যা খেতে চাইবেন পেয়ে যাবেন। আমাদের হোটেলের খুব কাছেই ছিল ফ্রেজারগঞ্জ বিচ, যদিও সেখানে মেরামতির কাজ চলছিল, ফলে পর্যটকদের যাতায়াত এক প্রকার বন্ধই ছিল। তবু আমরা পায়ে হেঁটে গিয়েছিলাম। খুবই কঠিন পথ ধরে গিয়েছিলাম, চারিদিক ফাঁকা, ধুধু করছে।
আশপাশে গোটা কয়েক দোকান ছাড়া কিছুই নেই, তবে এখানকার বিখ্যাত সেই শুটকি মাছের একটা বড় দোকান চোখে পড়েছিল, কিন্তু দোকানের মালিককে আর খুঁজে পাওয়া যায়নি। দোকান ভর্তি কত রকম শুটকি মাছ, সব মাছের নাম হয়তো বলতে পারবো না, তবে এত রকমের শুটকি মাছ সচরাচর দেখা যায় না। ঘুরে দেখলাম সেই শুটকি মাছের বিশাল এই দোকান। সেখান থেকে পায়ে হেঁটেই পাশের বিচের দিকে গিয়েছিলাম, তবে চারিদিকেই শুটকি মাছের চাষ যে এখানে হয় তা লক্ষ্য করা গেল। বাঁশের মাচা করে রাখা বিভিন্ন জায়গায়। শুনলাম এখানেই শুটকি মাছ প্রসেস করে শুকানোর জন্য টাঙানো হয়। এরপর আশপাশ ঘুরে একটি টোটো ঠিক করে চলে এলাম হোটেলে। সেই টোটোকেই ঠিক করা হলো বিকেলে হেনরি আইল্যান্ড ঘুরতে যাওয়ার জন্য। হেনরি আইল্যান্ড ঘুরে সন্ধ্যায় আমরা বকখালি বিচেই কিছুটা সময় কাটানোর পরিকল্পনা। সেই মতন বেরিয়ে পড়লাম হেনরি আইল্যান্ড। বকখালিতে সাইট সিনের মধ্যে হেনরি আইল্যান্ড এবং ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার খুবই ভালো লাগবে। আমরা হেনরি আইল্যান্ডে কাটালাম বেশ কিছু সময়। ঘন ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে পায়ে হেঁটেই মূল সমুদ্র সৈকতে প্রবেশ করলাম। এখানে প্রচুর লাল কাঁকড়া দেখতে পাবেন, তবে সমুদ্রে নামা এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে চোরাবালি থাকার কারণে সমুদ্রে নামা সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। বিচে কিছু সময় কাটানো, প্রচুর ছবি তোলা, হেঁটে হেঁটে বিচের ধার ধরে ঘুরে বেড়ানো, এভাবেই কখন সময় চলে যাবে। মাথার ওপরের সেই সূর্যমামাও অস্ত যাবে।
Three hotel.
এসো।
ইচ্ছা এদিকে আয়, তিনজনেই আসো, দুজনেই আসো, মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও।
বেরিয়ে পড়লাম হেনরি আইল্যান্ড ছেড়ে, এসে পড়লাম বকখালি বিচে। চারিদিকে লাইট, প্রচুর দোকান, সাজার জিনিস থেকে বিভিন্ন খাবারের দোকান। দেখতে দেখতে সময় কেটে যাবে।
মাম্মি
পরের দিন আমরা গিয়েছিলাম ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার। এখানে প্রচুর ট্রলার এসে দাঁড়ায়, মাছ ধরে এখানে নিয়ে আসা হয়। সকাল সকাল গেলে এখান থেকে ইলিশ সহ বিভিন্ন মাছ কিনে প্যাকিং করে বাড়ির জন্য নিয়ে আসতে পারেন। এছাড়াও এখান থেকে লঞ্চ ভাড়া করে জম্বুদ্বীপ সহ বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখতে পারেন। আমরাও সমুদ্রে লঞ্চ ভাড়া করে গিয়েছিলাম, ভালোই লাগবে, ঘুরে নিতে পারেন এমন গভীর সমুদ্রে লঞ্চে করে।
এইটার দাম কত বলেছে? হ্যাঁ না না তিরিশ লাখ। এই তো বল।
আপনারা আমাদের সাথে একটু চলে আসতে পারতেন, আমাদের
ভিডিও কর, এই পাশে
আর একজন পুজো করতে বলছে।
নামার আগে টাকা পঞ্চাশ পর্বত আছে।
ওই কুমির, ওই যে দেখতে পেয়েছি।
ওই তো ভাসছে, ওই ওর ভেতরে ভেতরে।
ওই তো ওই ওই কুমিরের নেজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও এদিকে আবার ডলফিনও লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও নড়ছে তো।
আমি একটা ফাঁকা জায়গা পাচ্ছি না, যেখানে যাচ্ছি।
এই যে মাছ নিয়ে আসছে দেখ, মাছ পেয়েছে, ওই যে মাছ নিয়ে এসছে দেখ। বাঘ মাছ। এই দেখে নাও, এই যে বাঁদিকে মা চামুন্ডেশ্বরী মন্দির।
এই ঢেউটা দেখো।
এবার এইদিকে তাকাও, ওই যে রকগুলো দেখি, এই কালোগুলো। ওই যে সোজা গাছগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এ জম্মু ওইদিকে।
হ্যাঁ
ধরবি না, এই মাঝখানটায় আয়।
কিচ্ছু হবে না।
এই বুঝছিস, এবার জাহাজে উঠলে।
হ্যাঁ না,
এই কালো জলটার ওখানে যাবে না গো?
দিনটা এইভাবেই কেটে যাবে। তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়ুন কলকাতার উদ্দেশ্যে। একইভাবে টোটো বা অটো করে নামখানা, আর সেখান থেকে ট্রেন ধরে শিয়ালদা স্টেশন। দুপুরের পর থেকে অনেকগুলো ট্রেন আছে, তাই ট্রেনের সময় দেখে সেই মতন অটো বা টোটো ধরে চলে আসুন নামখানা স্টেশনে। দুদিনের বকখালি ভ্রমণ খারাপ লাগবে না। যারা যায়নি এখনও তারা একবার বেরিয়ে আসতে পারেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি সঙ্গে রাখবেন। নমস্কার।